জয় নিতাই জয় গৌর জয় জয় শ্রী গুরুদেব আসুন আজকে আমরা আস্বাদন করব জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের একাদশী অপরা একাদশী ব্রতের মাহাত্ম তার আগে আমরা জেনে নিই এই একাদশী ব্রত পালন করতে হবে তেইশ মে শুক্রবার শুক্রবার ব্রত পালন হয়ে গেলে শনিবার সবাই ব্রতের পারণ করবেন ব্রতের পারণ কখন করবেন শনিবার সকালে সূর্য উদয়ের পর থেকে সকাল নটা বেজে উনিশ মিনিটের মধ্যে মধ্যে পালন করে নেবেন এই হচ্ছে ব্রতের নিয়ম তো আসুন এইবার আমরা সবাই সরাসরি মাহাত্ম আস্বাদন করি অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং ফেসবুক থেকে দেখলে ফলো করবেন আর ইউটিউব থেকে হলে সাবস্ক্রাইব করবেন মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন হে কৃষ্ণ জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষিয়া নাম কি এবং তার বা কি আমি শুনতে ইচ্ছে করি আপনি অনুগ্রহ করে তা বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ মানুষের মঙ্গলের জন্য আপনি খুব ভালো প্রশ্ন করেছেন বহু পুণ্য প্রদানকারী মহাপাপ বিনাশকারী ও পুত্র দানকারী এই একাদশী অপরা নামে খ্যাত এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধি লাভ করে ব্রহ্ম হত্যা গো হত্যা ভ্রূণ হত্যা পরনিন্দা পরস্ত্রী গমন মিথ্যা ভাষণ প্রভৃতি গুরুতর পাপ এই ব্রত পালনে নষ্ট হয়ে যায় যারা মিথ্যা সাক্ষ্য দান করে ওজন বিষয়ে ছলনা করে শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করে জ্যোতিষের মিথ্যা গণনা ও মিথ্যা চিকিৎসায় রত থাকে তারা সকলেই নরক যাতনা ভোগ করে এই সমস্ত ব্যক্তিরাও যদি এই ব্রত পালন করে তবে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয় ক্ষত্রিয় যদি সধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায় তবে সে ঘোরতর নরকগামী হয় কিন্তু সেও এই ব্রত পালনে মুক্ত হয়ে সর্বগতি লাভ করে মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগশ্রানে যে ফল লাভ হয় শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে পূর্ণ হয় গয়াধামে বিষ্ণু পাদপদ্মে পিণ্ডদানে যে ফল পাওয়া যায় সিংহ রাশিতে বৃহস্পতির অবস্থানে গৌতমী নদীতে স্নানে কুম্ভে কেদারনাথ দর্শনে বদ্রিকাশ্রম যাত্রায় ও বদ্রী বদ্রিনারায়ণ সেবায় সূর্য সূর্যগ্রহণে কুরুক্ষেত্র স্নানে হাতি ঘোড়া স্বর্ণদানে এবং দক্ষিণাসহ যোগ্য সম্পাদনে যে ফল লাভ হয় এই ব্রত পালন করলে অনায়াসে সেই সকল ফল লাভ হয়ে থাকে এই অপরাব্রত ব্রত পাপরূপ বৃক্ষের কুঠার স্বরূপ পাপরূপ কাষ্ঠের দাবাগ্নির মতো পাপরূপ অন্ধকারের সূর্য সদৃশ এবং পাপ হস্তির সিংহ স্বরূপ এই ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে জলে বুধবুদের মতো তাদের জন্ম মৃত্যুই কেবল সার হয় অপরা একাদশীতে উপবাস করে বিষ্ণু পূজা করলে সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণু লোকে গতি হয় এই ব্রতকথা পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয় ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রত মাহাত্ম বর্ণনা করা হয়েছে জয় নিতাই জয় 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 নিতাই জয় জয় গৌর সুন্দর আসুন সবাই ভিডিওটি শেয়ার করুন ফেসবুক থেকে দেখলে অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন আর ইউটিউব থেকে দেখলে আমাদের পেজটি বা আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমাদের চ্যানেলের লাইভ সেকশানে যে সমস্ত ভিডিও রয়েছে সেগুলোও বেশি বেশি করে আপনারা দেখুন ধন্যবাদ